আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আদ্রিতা বুটিক হাউসের নতুন আরেকটি ভিডিওতে। আজকে তিনটি কালারের পার্টি ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে অর্গানজার উপরে গর্জিয়াস পার্টি ড্রেস। আমি একটি একটি করে ড্রেসগুলো দেখিয়ে দিব এবং ডিটেলস দেখিয়ে দিব। এ হচ্ছে আমাদের প্রথম কালারটা, অসম্ভব সুন্দর ডিজাইন এবং এটা হচ্ছে অর্গানজা শিফনের উপর, এত সুন্দর, এত সফট। অর্গানজা তো অনেক করেছেন। এই গলার কাজটা দেখেন, গলার কাজটা ডিটেলসটা ভালো করে খেয়াল করে দেখেন, কি নিখুঁত ফিনিশিং, কি ছোট ছোট একদম পেটানো কাজ করা এবং জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিতে ছিটা ছিটা এরকম ফুল থাকবে, গলার নিচের অংশটা এরকম এমব্রয়ডারি করা থাকবে, ফ্লাওয়ার ডিজাইন থাকবে, এর মধ্যে আবার ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। দুই পাশে ইয়োগের দুপাশে এরকম একটা লেসের মতো কাজ করা থাকবে। এটার মধ্যে আবার কালারফুল সুতোর কাজ করা আছে, তিনটি কালার দিয়ে, তিনটি চারটি কালার দিয়ে। এ হচ্ছে দামানটা, দামানটা জাস্ট ওয়াও। আপনি কাজগুলো খেয়াল করে দেখবেন, প্রতিটা কাজ প্রথম থেকে টপ টু বটম, সহজ কথা একদম নিখুঁত কাজ, কাজের ফিনিশিং এবং প্রতিটা ফুল, ফুলের কাজ, সিকোয়েন্স বসানো, একদম নিখুঁত কাজ করা। এইভাবে থাকবে কাটওয়ার্ক করা একদম লাস্টের অংশটা। জামাগুলোর কাপড় হাতে নিলেই দেখতে পারবেন। আমরা যে গতানুগতিক অর্গানজা দেখি খুব খসখস টাইপের, যাদের স্কিনে অ্যালার্জি প্রবলেম আছে তারা তো পরতেই পারে না, পরার কথা ভাবতেই পারে না, তারা অনায়াসে আমাদের এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছে থাকবে হাতার মধ্যে, হাতার মধ্যে এরকম লেস করা থাকবে, ব্যাক পার্টটা থাকবে সলিড এক কালার। আর জামাটার এই হচ্ছে পায়জামা রং, পায়জামা এবং ইনার সহ, এটা কিন্তু ফোর পিস, আমাদের জামাগুলো ফোর পিস থাকবে ইনার সহ। এবং দোপাট্টাটা কি ভারী কাজ, চারোদিকে কোনো অংশ বাদ নেই, চারোদিকে এরকম পেটানো লেসের মতো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস পুরো দোপাট্টা জুড়ে আপনার ছোট ছোট এরকম ফুলের একটা ডিজাইন থাকবে, যে কাটওয়ার্কের ফিনিশিং করা থাকবে। খুবই সফট, খুবই আরামদায়ক, হাতে পেলেই বুঝতে পারবেন কাপড়টা যে কি আরামের। এই ড্রেসগুলোর প্রাইস রেখেছি মাত্র মাত্র তেইশশো টাকা। এগুলো যে কোনো, এটা হচ্ছে আরেকটি কালার, কুসুম ইয়েলো কালার, মানে ডিমের যে কুসুম ইয়েলো কালারটা থাকে সে সেম সেই কালার, খুবই সুন্দর কালারটা। এই কাপড়ের, এই ডিজাইনের, এই পিটানো কাজের এই ড্রেসগুলো কোথাও সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোথাও কোনো শপিং মলে তিন থেকে সাড়ে তিনের নিচে দিবে না। একদম যদি একদম ফেলেও কথা বলি, চব্বিশশো পঁচিশশো নিচে তো কেউ দিবেই না। সেখানে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি, not discount. এটা একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা জামাই ফোর পিস থাকবে, খুবই চমৎকার, খুবই সফট এবং ও দোপাট্টাগুলো যখন গায়ে নেবেন দেখতে পারবেন যেটা পরবে না। আসলে এটা যদি গায়ে নিয়ে দেখানো যেত তাহলে হয়তো বা আমি আরেকটু বোঝাতে পারতাম। এমনিতে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কতটা সফট, কতটা ফিনিশিং। সোজা কথা, একদম অরিজিনাল ইন্ডিয়ান যে অর্গানজা সেই সেই ম্যাটেরিয়ালের উপরে কিন্তু করা, এবং কাজগুলোও সেই সেই ধরনের ফিনিশিং বজায় রেখে কাজগুলো করা হয়েছে। এই ধরনের জামা যদি অরিজিনাল ইন্ডিয়ানটা কিনতে যান ছয় থেকে সাতের নিচে কোথাও দিবে না। আপনি ম্যাটেরিয়ালগুলো ইন্ডিয়ান পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান হাতে পেলেই বুঝতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা সারা বাংলাদেশে দিচ্ছি। অর্ডার করে দেখতে পারেন কথা এবং কাপড়ের সাথে কোনো ধরনের ডিফারেন্স পান কিনা। এই হচ্ছে থার্ড কালার। থার্ড কালারটা হচ্ছে টোরে কালার। এই কালারটা অসম্ভব সুন্দর এবং প্রতিটা জামার গলার ফিনিশিং থেকে শুরু করে দোপাট্টা পর্যন্ত কোনো কাজে কোনো ধরনের কোনো এবড়ো থেবড়ো কাজ করা নেই, একদম পিটানো, একদম নিখুঁত কাজ। আশা করি সবার ভালো লাগবে। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো শেষ হয়ে গেলে আর রিস্টক করা হবে না। এই ড্রেসগুলো এত অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আপনার ফুল অ্যাড্রেস এবং ঠিকানা দিয়ে এবং সাথে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করে ফেলবেন। অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ হোম অন ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে।
আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন, এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন না। এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি।
দোপাট্টাগুলো এত সুন্দর, আপনি হিজাব হিসেবে ইউজ করতে পারবেন, দোপাট্টার এক সাইডে ইউজ করতে পারবেন, নেকে ইউজ করতে পারবেন এবং কাপড় কাজ সবই এত সফট। আমি কাপড়টা যখন ধরছি এত ভালো লাগছে এবং কাজগুলো মোবাইল থেকে, ক্যামেরা থেকে আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর দেখতে পাবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।